Hello everyone, good morning. সকাল সকাল এই যে একদম সেন্টারে খিচুড়ি দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এটা তোমরা আমাকে এখনও পর্যন্ত দেখোইনি হয়তো খেতে, আমি কখনো সেভাবে খাইও নি, একদিন মাঝখানে খেয়েছিলাম। আর প্রত্যেক দিন সকাল করেই নিয়ে আসা হয়, মা নিয়ে আসে, কিন্তু আজকে মা বাবা কেউই বাড়িতে নেই, তো সেই জন্য এই যে একজনকে বলা ছিল সে এনে দিল। তাই ভাবলাম গরম গরম একটু নিয়ে নিই খাবারটা, দেখি কেমন খেতে লাগে। হাফ ডিম নিয়েছি, আরও খিচুড়ি অর্ধেকটা ডিম রয়েছে, তো পুরোটা আমি খেতে পারবো না, ওই জন্য আমি আমার মতো করে অল্প একটু নিয়ে নিয়েছি। তো আজকে অনেক দিন পর আবার এই সেন্টারে খিচুড়ি খাবো। এটা মাঝে মাঝে খেতে ইচ্ছা হয়, আবার মাঝে মাঝে ভালোও লাগে না। তো দেখি আজকে খেয়ে কেমন লাগে। বিকেল এখন 5:30টারও বেশি বাজে, চলে আসলাম এই ঘরে। সারাটা দিন আজকে এই ঘরেই থাকতে হয়েছে, এত বেশি গরম ছিল ওই ঘরে, কি বলবো তোমাদের। তো এই জলের বোতলটা গতকাল কিন্তু ডক্টর দেখাতে গিয়ে কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর মাকে এই যে এই শাড়িটা দিয়েছি, মা তো আসার সময় শাড়ি ফাড়ি সেভাবে কিছুই আনেনি, ওই একটা সুতি ছাপা শাড়ি পরে চলে এসেছে। স্নান করার পর এই শাড়িটা এই যে পরতে দিয়েছি। তো এখন রান্নাবান্না হবে, গরু বাছুরকে একটু খেতে দেওয়া হবে। সকালবেলায় আসো, সকালবেলায় তোমার দাদাভাই কাজে যাওয়ার আগে একটু চিকেন এনে দিয়ে গেছিলো, নাহলে সারাদিন বাড়িতে কি খাবে, বাজারঘাট কে বা করবে। তো ওই জন্য সেটাই ধুয়ে একদম মশলা সমস্ত কিছু পেস্ট করে মাখিয়ে রাখা হয়েছে। মা এখন রান্নাটা করবে, আর ওই জন্য ঘরে যাবো। ওই যে এদিকে আবার একটা কাকিমা আসলো, চলো একটু কথা বলি, পরে আবার আসছি। তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করলাম। আমার বিয়ে হয়েছে 5 বছর হতে যায়, তার মধ্যে আমি এই গাছটাতে কোনোদিনই দেখিনি এভাবে লেবু হয়েছে। গত বছর দুটো হয়েছিল, তাও খুবই ছোট ছোট, কোনো রকম খাওয়া যায়নি। আর এবছর প্রচুর লেবু হয়েছে। তো এই দেখো এখানে একটা ওপরে রয়েছে অনেক, জানো তো এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না। তো ওই যে চালের সঙ্গে দেখতে পাচ্ছ দুটো লেবু একদম পেকে গেছে। তোমার দাদাভাইকে বলছি দুদিন থেকে যে একটু পেরে দাও, দেখি খাওয়ার মতো হয়েছে কিনা, মানে খাওয়া যায় কিনা, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি বা খুব বেশি টক, কেমন টেস্ট সেটা একটু টেস্ট করব। সেটা আর হয়ে উঠছে না সময়। তো ভেতরে রয়েছে অনেক, বাইরে থেকে বোঝা যাচ্ছে না, ওই যে ওইদিকে আছে। আর একটু নদীর পাড়ের দিকে যাবো এখন। এই যে কাঁকরোল গাছটা দেখো কত বড় হয়ে গেছে। এই যে এখানে কাঁকরোল গাছ হয়েছে, একা একাই হয়েছে, এর আগে লাগানো ছিল, সেটা থেকেই কিন্তু আবার হয়েছে। আর হনুমান এসছে এদিকে, ভয়ও লাগছে বাইরে যেতে। কামরাঙা গাছটা অনেক বড় সড়ো হয়ে গেছে। এই দেখো অবস্থা, না ঘরে যাই ভয় লাগছে, কোথায় যাবে তার ঠিক। একটা কাকিমা এসেছিলো, কথা বললাম, সেন্টার থেকে আর কি খবর দিয়ে গেল। চেক আপ রয়েছে আমার থার্ড চেক আপ, যেটা আমাদের বাড়ির ওইখানেই, হ্যাঁ স্কুল মাঠে। তো সেই জায়গায় যেতে হবে আগামী বৃহস্পতিবার। আর এই যে জলের বোতলটার কথা তোমাদেরকে বলছিলাম, প্লাস্টিকের বোতলে জল খাওয়া তো ভীষণ খারাপ, তো এখন আমি খেতে চাইছি না, ওই জন্য ভেবেছিলাম একটা কাচের বোতল নিয়ে আসবো। এবার তোমার দাদাভাইয়ের ইচ্ছে কপারের বোতল, কিন্তু কপারের বোতলগুলির অনেক দাম, আর সামনে একটু খরচ রয়েছে আমাদের। তো সব কিছু তোমরা আস্তে আস্তে দেখতে পাবে, সেই জন্য আমি বললাম এখন ছেড়ে দাও, একটু কাচের ছোট্ট একটা বোতল নিয়ে যাই। তো এটা আমার জন্য আমি নিয়েছি, সবসময় যে হাতে করে ঘুরবো, জল খাবো। আর বিকেল হলে মনে হয় যেন একটু বাইরে ঘোরাঘুরি করি, কিন্তু বাইরে এত বেশি গুড়ি গুড়ি মশা হয়েছে এখন, স্যাঁতস্যাঁতে জায়গায় মশাটা একটু বেশি, এখন বৃষ্টির সময় মশার উৎপাতটা বেশিই হবে। তো প্রচণ্ড গুড়ি গুড়ি মশা, মশা এত কামড়ায় যে মনে হয় না যে ফ্যান ছেড়ে বাইরে হাঁটাহাঁটি করি, কিন্তু হাঁটার তো খুব প্রয়োজন, হাঁটা চলা করা অবশ্যই ভালো, এই সময় একটু হাঁটা চলার দরকারও আছে। গরমের জন্য আর বেরোতে পারি না। এই যে একটু বাইরে বেরিয়েছি, হাঁসফাঁস হাঁসফাঁস শুরু হয়ে গেছে। তো মা চলে গেছে ওইদিকে, গরু বাছুরকে সব খেতে দিতে হবে। আর রান্নাবান্নার সমস্ত কিছু করাই রয়েছে, চিকেনটা ধুয়ে একদম মশলা পেস্ট করে সব কিছু দিয়ে মাখানো রয়েছে, জাস্ট শুধু উনুনে দেবে, রান্না করে নেওয়া হবে। ওই জন্য মাকে বললাম যে ওরা যখন আসবে কাজের থেকে, মানে তোমার দাদা ভাই, তো ঠিক তার আগে আগে রান্নাটা বসাবে, গরম গরম এসে খেতে পারবে। আর এখান থেকে মা রান্না করে দাদার জন্য ভাত নিয়ে যাবে, নাহলে বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে দাদার একার জন্য, হ্যাঁ সেটা আমরা কেউই হতে দেবো না। তো ওই জন্য মাকে বললাম যে একটু পরে পরে রান্না করো, আর মা তো চলেও যাবে, মা থাকবেও না, তোমার দাদাভাই আসবে, তারপরে হয়তো খাওয়া দাওয়া করে দিয়ে আসবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন ঘরে যাই, রান্নার সময় অবশ্যই ক্যামেরাটা অন করব। আর বাইরে থাকতে পারছি না, প্রচণ্ড গরম। ভাবলাম একটু নদীর পাড়ের দিকে যাব, কিন্তু মা বললো না থাক, সন্ধে লেগে গেছে, রান্না বান্না বসাতে হবে, এখন আর যেতে হবে না নদীর পাড়ে।
এখনও পর্যন্ত সন্ধে লাগেনি, তবুও মা বললো রান্নাটা বসিয়েই দিই, কারণ তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে মা আবার চলে যাবে বাড়িতে। ওই দিক থেকে দাদাও কাজের থেকে আসবে, ওরও খিদে পেয়ে যাবে, খাবারটা নিয়ে যেতে হবে। আমি বারবারই বললাম আজকে তুমি থেকে যাও, খাবারটা না হয় তোমার দাদাভাই গিয়ে দিয়ে আসতে পারবে, কিন্তু মা কিছুতেই থাকবে না, শুধু আমার জন্যই এসছে, আসতেই চাইছিল না। যাই হোক, এই যে এক বালতি জলটাই আনার ছিল, আর সমস্ত কিছু তো রেডি করাই আছে, খুব বেশি সময়ও লাগবে না। তোমার দাদাভাইকেও ফোন করলাম, ও বললো চলে আসবে। আর এই যে এঁটো থালা বাসন ছিল সেগুলো স্নান করার আগেই মেজে এনে এখানে রাখা হয়েছে।
এদিকে রান্না হচ্ছে চিকেন, ভাতটা হয়ে গেছে, এখন ভাত উপর দিতে হবে। এই যে এক হাঁড়ি ভাত, হাঁড়িটা খুবই ছোট। আর এদিকে এই যে চিকেন কষা খুবই আস্তে আস্তে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তারপর কষানো হচ্ছে। এক পিস কষা মাংস তুলবা, হ্যাঁ
আর একটু পর।
হ্যাঁ, আর পরে। আর তার সঙ্গে করা হবে এই যে আলু দিয়ে ঢেঁড়স দিয়ে একটা ভাজা। ঢেঁড়সগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে এভাবে কেটে দিয়ে এটা একটু ভাজা করলেই হয়ে যাবে। আর চিকেন থাকলে এমনিতেও কোনো কিছুর দরকার পড়ে না, ওই জন্য আর বেশি কিছু করা হবে না। এদিকে দেখো একে খেতে দেওয়া হয়েছে, সারাদিনে তো দেওয়া হয়েছে দুই একবার। আর মা বলে গেছে সন্ধ্যের আগে মশারিটা নামিয়ে দিতে। মশারিটা নামিয়ে দেওয়া হয়েছিল, আর দেওয়ার পরে এত উৎপাত শুরু করেছে, লাফালাফি, ওই জন্য মা আবার মশারিটা তুলে দিল। তোমার দাদাভাই কাজের থেকে আসবে, তারপরে ও যা করার করবে।
ওরে বাবা, এক পিস এই যে কষানো নিয়ে নিলাম। চিকেন তো এমনি খেতে পারি না, তবু আজকে একটু ইচ্ছা হলো, দেখা যাক। আর এটার অবস্থা দেখো, কিছুতেই আমার পেছন ছাড়ছে না।
অনেকদিন পর আজকে একটু ইচ্ছে হলো চিকেন কষা খাবো, তাই থালায় এক পিস মাকে তুলে দিতে বললাম। আর এটা খেতে খেতেই তোমার দাদাভাইও কাজের থেকে চলে এসেছে, তাই ওকে বারবার বলছিলাম যে তুমি খাবে কি না, তাহলে দুই পিস তুলে নিয়ে আসি, কিন্তু ও একদমই খেতে চাইছিল না। গরমে ওর অবস্থা খারাপ হয়ে গেছে আজকে সারাদিনই। ও আমাকে দুপুরের দিকে একবার ফোন করে বলেছিল যে গরমে খুবই কষ্ট হচ্ছে কাজ করতে, তো আমি বলেছিলাম চলে আসো দুপুরের দিক করে, কিন্তু সেটা আসবে না, মানে কাজের ক্ষেত্রে কোনো রকম স্যাক্রিফাইস নয়। তো যাই হোক, এই যে আসলো, ফ্যান চালিয়ে ক্যামেরার উল্টো সাইডে বসে রয়েছে, তো ওর সঙ্গেই কথা বলছি। আর এদিকে মা তো রান্না করছিল, আর কি বেশ কথা আলোচনা করছিলাম, মাঝে মাঝে খুব হাসছিলাম সে কথাটা নিয়েই আর কি। আর কেন জানি না এই প্রেগনেন্সি টাইমে এমন এমন জিনিস আছে যেগুলো আমি কোনোদিনও হয়তো ভালোই খাইনি, মানে খেতে ইচ্ছাই করতো না, এখন আমার খেতে ইচ্ছা হয়। আবার এমন এমন কোনো জিনিস আছে যেগুলো আমি খুবই ভালো খেতাম, কিন্তু এখন আমার সেগুলো দেখতেই ইচ্ছে করে না, মানে এরকমটা হচ্ছে। যেমন ধরো আগের দিন মোমো খেতে গেছি, আমি আজ পর্যন্ত কোনোদিনও মোমোর স্যুপটা খাইনি, মানে ওটা আমার পছন্দ হতো না, খেতে চাইতাম না। তো আগের দিন আমি একটু ট্রাই করেছি, ওই জাস্ট 2-3 চামচ মতো আমি খেয়েছি, মানে ইচ্ছে হচ্ছিলো খুব খাওয়ার জন্য। তো যাই হোক, এই যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই ওইদিকে স্নান করতে গেছে, আর এই যে মা সব রান্নাবান্না করে এনে রাখলো। চিকেন কষাটা কেমন হয়েছে বলো তো? দেখতেও ঠিক যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল। তোমার দাদাভাইও বারবার বলছিল আজকে অনেক দিন পর এত সুন্দর চিকেন খেলাম, মানে খুব ভালো হয়েছিল। সবসময় তো রান্না একরকম হয় না, আজকেরটা না ভীষণই ভালো হয়েছিল। তো যে ঢ্যাঁড়স ভাজা করা হয়েছিল, আর যে হাঁড়িতে ভাতও রয়েছে। মা এখন যাচ্ছে রান্না করতে গিয়ে যে একটু থালা বাসন বেরিয়েছে সেগুলো মাজার জন্য। আর তোমার দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, আর ওই বাড়ি থেকে বোন পাঠিয়ে দিয়েছে, বোন এসছে কিন্তু বাঁকুড়া থেকে, তো ওর সঙ্গেও দেখা হয়নি, 3-4 দিন হয়ে গেল এসছে। তো বোন আমার জন্য পাঠিয়ে দিয়েছে দেখো রসমালাই মিষ্টি।
8:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মা বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। আর ওই যে দাদার ক্যানটা তোমার দাদাভাই কাজের থেকে আসার সময় নিয়ে এসেছিলো, ক্যানের মধ্যে ভাত দিয়ে দিয়েছি দাদার জন্য। আর এই ব্যাগে যে ঠাম্মার একটা নাইটি সেলাই করতে দেওয়া ছিল, সেটা সেলাই করে দিলাম। আর ও একটু রাস্তার দিকেই আছে, চলো একটু যাই। এখন আমি বাড়িতে পুরো একা, এখনও বাবা মা কেউই আসেনি। তোমার দাদাভাই শুধু যাবে, মাকে নামিয়ে দিয়ে চলে আসবে রাস্তায়। কি গো, কোথায় গেলা? রাস্তায় গেছে মনে হয়। চলো ওই পাশে, ওই পাশে যাই। গরু আজকে একটু বেশি ডাকে। হ্যাঁ, গরু ঘর বন্ধ করে দিয়েছো? আসো তুমি আসো, ওই পাশে দাঁড়াই। উফ, কি গরম। না, কামরাঙা গাছ।
ও কামড় এরকম কত সুন্দর দেখছো, দুইটা পাতা সব এক জায়গায়।
এবার মনে হয় কামরাঙা ভালোই আসবো,
হ্যাঁ, সব পাতাগুলো সব এক জায়গায়।
কামরাঙার মতোই পাতাও।
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে।
দেও ব্যাগটা দাও।
ওরে বাড়ি কত, যাও।
ঠিক আছে, তুমি আগে যাও ঘরে।
হ্যাঁ আমি করে দিই, যাও তাড়াতাড়ি, রাস্তায় নামাই দিয়ে চলে আসবা।
হ্যাঁ, বাড়ির মধ্যে আর যাবো না।
চলো। গরমে অবস্থা ভীষণই খারাপ, ঘরে দুই দুটো ফ্যান চলছে, তাই ঘরে গিয়ে আর কথা বলছি না, বাইরে দাঁড়িয়ে একটু কথা বলছি। মাকে রাস্তায় একটু এগিয়ে দিয়ে আসলাম, রাস্তায় ঠিক নাই যে ঘরের পাশেই, বাইকে উঠলো, আমি ঘরে ঢুকলাম, তারপর তোমার দাদাভাই গেল। এখন তো বাড়িতে কেউই নেই, আমি পুরো একা, শুধু যাবে ওই 5 মিনিট মতো লাগবে যাওয়া আসায়, রাস্তায় নামিয়ে দিয়েই চলে আসবে। তো এখন ঘরে যাব, ফ্যানের নিচে একটু বসবো, তারপর একটু পরে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করবো। এখন আর বাইরে যাবো না, তোমার দাদাভাই আসুক, তারপরে আবার একটু পরে চেঞ্জ করবো। আর ওইদিকে মাকে ফোন করেছিলাম, কিন্তু বাবা ফোনটা রিসিভ করেছিল, বললো যে আসতে রাত হবে, খাওয়া দাওয়া সব কিছু করে রাত্রের দিকে আসবে, মানে রান্নার আগেই ফোন করা হয়েছিল যে রান্না বান্না করবো কিনা, তো বললো যে আসতে রাত হবে। তো যাই হোক চলো এখন রেস্ট করি। রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো, সারাদিন আর সেভাবে শুরু করতে পারিনি ভিডিওটা, দুপুরের পর থেকেই শুরু হয়েছে, তাই জন্য আর সেইভাবে কোনো কিছু শেয়ারও করতে পারিনি। আর সবথেকে বড় কথা এত গরম না, মানে কি বলবো, প্রত্যেকটা ভিডিওতে একই কথাই বলি, আমার আর সহ্য হচ্ছে না এই গরমটা। তো মাঝে মাঝে যে ফ্যান চালানো অবস্থাতেও তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো ঘরে যাই, বাইরে আর থাকতে ভালো লাগছে না। ওই যে ওইদিকে একটা ফ্যান চলছে, এদিকে একটা ফ্যান চলছে। এখন আমি লাইটটা অফ করবো, এই গরমের মধ্যে লাইট জ্বালিয়ে রাখলেও ভালো লাগে না, জ্বলবে নাইট বাল্ব যেটা, এই যে ছোটো ওই লাইটটা জ্বলবে, আর ওপরে ওই লাইটটা বন্ধ করে দেবো। চলো দেখি তোমার দাদা ভাইয়ের আবার কতক্ষণ লাগে আসতে।